ওই শুভেন্দু ফেবেন্দু পচা মালের কথা বলে আমার মান সম্মানটা নষ্ট করো না একটা একটা নোংরা সারাদিন ধরে বাজার বাজার রোহিঙ্গা রোহিঙ্গা করছে আজও তার কথা বলতে হয় ওটা কে বাচ্চা আজও সে মিথ্যা করে আঁকি এখন তো জুতো পেটা করা দরকার ওই যে দেড় কোটি না এক কোটি রোহিঙ্গা বলেছিল মুসলমান রোহিঙ্গা আর আমাদের লোকগুলো বাঙালি ফেটা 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 করছে হিন্দুরা শুভেন্দু দাদা বলছে শুভেন্দু বেদা বলেছে একটাও পেলো রোহিঙ্গা ওসব রোহিঙ্গা পয়ঙ্গা বুঝবো না আমরা বুঝবো মানুষ আমরা বুঝবো মানবতা আমরা বুঝবো নীতি নৈতিকতা আমরা বুঝবো বাংলা এবং বাঙালি জাতি ব্যাস এর বাইরে কিছু নেই নাই না সিএতে আবেদন করার রাইট মানে অধিকার কাদের আছে যারা হু আর কম্পেল টু সিক সেল্টার ডিউ টু রিলিজিয়াস পার্সিকিউশন অর ফেয়ার যারা ধর্মীয় নির্যাতনের কারণে বা নির্যাতনের ভয়ে এসে ভারত সরকারের কাছে আশ্রয় চেয়েছিল বাচ্চা না কাঁদলে মা দুধ দেয় না এরা কেউ আশ্রয় চাইনি, আশ্রয় চাওয়ার পোর্টাল আলাদা আশ্রয় চাইতে হয় আশ্রয় যদি দেয় তাহলে আবেদন করতে পারে কিন্তু ওরা এটা বলেনি আর মানুষের দল বাংলা বা আমাদের কথা শোনেনি তারা সিএতে আবেদন করেছে পঞ্চাশ হাজার আবেদন করেছে ফলস ভুয়ো কাগজ দিয়ে চারশো জনকে নাগরিকত্ব দিয়েছে ভুয়ো ওরাও ধরা পড়ে যাবে বাকি সবাই চিরকালের জন্য বে তারা আগে ধরা পড়ে যাবে আগে যেহেতু তারা শিকার করেছে সুতরাং মতুয়া টতুয়া ওসব বলে আর কোনো লাভ নেই যা হবার হয়ে গেছে এখন একটাই বাঙালিকে বাঁচতে হবে বাংলাকে বাঁচাতে হবে ব্যাস এর বাইরে কোনো